বর্তমানে কোনো নিউজ পেপার কিংবা নিউজ চ্যানেলগুলো খুললেই চোখে পড়ে হাজারো ধর্ষণের ঘটনা। এর মধ্যে কোনো কোনো ধর্ষণের ঘটনার এমন কিছু বিবরণ থাকে যা দেখলে কিংবা পড়লে শিউরে উঠবেন যে কেউ। কিন্তু আপনার কি ধারণা, ধর্ষণই কি একটি মেয়ের উপর ঘটে যাওয়া নিকৃষ্টতম ঘটনা? তাহলে জেনে রাখুন, কোনো কোনো সময় ধর্ষণের চেয়েও খারাপ কিছু ঘটনা ঘটতে পারে একটি মেয়ের সঙ্গে। যখন কোনো মেয়ে ধর্ষণের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হন, তখন তিনি সত্যিই ধর্ষিতা হয়েছেন কিনা তা জানার জন্য চলে তার ডাক্তারি পরীক্ষা। সেই পরীক্ষার সময়ে যে ধরনের লাঞ্ছনার সম্মুখীন হতে হয় মেয়েটিকে, কখনো কখনো তা হয় তার মূল লাঞ্ছনার ঘটনার চেয়েও বেশি লজ্জাজনক ও লাঞ্ছনাময়। কিভাবে হয় একজন ধর্ষিতা নারীর ডাক্তারি পরীক্ষা? সম্প্রতি doctor K M Narayan Reddy, doctor O P Murthy তাদের the essential of forensic medicine and technology বইতে জানিয়েছেন সেই প্রশ্নের উত্তর। সেই বই থেকে ধর্ষণের পর ডাক্তারি পরীক্ষার যে বিবরণ দেওয়া হয়েছে তা জানলে যে কেউ শিউরে উঠবেন। সেই বই থেকে 10টি তথ্য আপনাদের সামনে তুলে ধরা হলো। এই তথ্যগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে একজন ধর্ষিতা নারীর ডাক্তারি পরীক্ষা হয়ে থাকে। পরীক্ষার সময়ে একটি একটি করে মেয়েটিকে তার সমস্ত পোশাক খুলে নিতে হয় একজন ডাক্তারের উপস্থিতিতে। একটি কাগজের টুকরার উপর দাঁড়িয়ে এই কাজ করতে হয়, যাতে পোশাক খোলার সময়ে মেয়েটির শরীর থেকে নিচে খসে পড়া যে কোনো কিছু কিংবা সমস্ত কিছু ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য সংগ্রহ করা যায়। শরীরে লেগে থাকা রক্ত, বীর্য, কাদা কিংবা ঘাম, যা কিছু অপরাধের প্রমাণ হিসেবে কাজে লাগতে পারে, সবই সংগ্রহ করা হয় মেয়েটির শরীর থেকে। সম্পূর্ণ নগ্ন অবস্থায় আল্ট্রা ভায়োলেট আলোর সাহায্যে মেয়েটির শরীর পরীক্ষা করে দেখা হয় তার শরীরে কোনো অংশে বীর্যের কোনো চিহ্ন রয়েছে কিনা। শরীরে তৈরি হওয়া কোনো কাটাছেঁড়া কিংবা ছাল উঠে যাওয়ার মতো ক্ষতস্থান, যেগুলো ধস্তাধস্তির ফলে তৈরি হতে পারে, সেগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে পরীক্ষা করা হয়। শরীরের আঘাতপ্রাপ্ত অংশগুলি, বিশেষত যৌন অঙ্গের ক্লোজ আপ ছবি নেওয়া হয়। মেয়েটির শরীরে কোন অংশে কতটা চাপ পড়েছে তার উপর নির্ভর করে কী ধরনের ক্ষত তৈরি হবে সেই অংশে। যদি মেয়েটির পিঠে বা কোমরে চড়ে যাওয়ার দাগ থাকে, তাহলে বুঝতে হবে মেয়েটিকে কোনো পাথরে কিংবা শক্ত জমির উপর ফেলে নির্যাতন চালানো হয়েছে। স্তন বৃন্তে কামড় বা অন্য কোথাও আঘাতের চিহ্ন পাওয়া যেতে পারে। তবে সাধারণত লাঞ্ছিতার এক তৃতীয়াংশ শরীরেই এই ধরনের কোনো ধস্তাধস্তির চিহ্ন দৃশ্যমান হয় না, কারণ ধর্ষণের সময় মেয়েরা ভয়ের চোটে সাধারণত আক্রমণকারীকে খুব একটা বাধা দেয় না। বিশেষত মেয়েটির মাথায় যদি আঘাত করা হয় কিংবা গলা চেপে ধরা হয়, তাহলে তার বাধা দেওয়ার ক্ষমতা কিংবা সাহস দুটোই কমে যায়। সেসব ক্ষেত্রে তার শরীরের অন্য কোনো অংশে তেমন গুরুতর আঘাতের কোনো চিহ্ন আর থাকে না।
মেয়েটির যৌনকেশ খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করে দেখা হয় সেখানে কোনো পুরুষের যৌনকেশ কিংবা ধুলাবালি ইত্যাদি লেগে রয়েছে কিনা। ধর্ষিতা জীবিত কিংবা মৃত হোক না কেন, তার অন্তত 15 থেকে 20টি যৌনকেশ সংগ্রহ করা হয় ডাক্তারি পরীক্ষা করার জন্য। মেয়েটির মাথার চুলও সংগ্রহ করা হয় ডাক্তারি পরীক্ষার জন্য। ধর্ষিতার যৌনকেশ কিংবা যৌনের আশেপাশে বীর্যের কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা তা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয়। তুলোর সাহায্যে মেয়েটির যৌনিরস সংগ্রহ করে ল্যাবরেটরিতে পাঠানো হয় ডাক্তারি পরীক্ষার জন্য। খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় মেয়েটির সতীচ্ছেদের অবস্থাও। যদি অপরাধ ঘটে থাকে 48 ঘন্টা কিংবা তারও বেশি সময় আগে, তাহলে একটি কাচের রড, তুলো কিংবা স্প্যাটুলার সাহায্যে যৌনির ভিতর থেকে সংগ্রহ করা হয় যৌনিরস। দেখা হয় তাতে বীর্য কিংবা রক্তের কোনো নমুনা মিলছে কিনা। ভারত কিংবা বাংলাদেশ এমন একটি দেশ যেখানে যত ধর্ষণের ঘটনা পুলিশের খাতায় ওঠে, তার চেয়ে অনেক বেশি কেস পুলিশের অগোচরেই থেকে যায়। তার একটা অন্যতম কারণ হল পুলিশে অভিযোগ জানানোর পরে অকল্পনীয় হেনস্থার শিকার হতে হয় অধিকাংশ মেয়েকে। আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে মেয়েটির ডাক্তারি পরীক্ষার প্রয়োজনীয়তা অস্বীকার করা যায় না ঠিকই, কিন্তু সেই প্রক্রিয়া কি আরেকটু মানবিক হতে পারে না? আইনি প্রক্রিয়ার জটিলতা একটু কমিয়ে মেয়েটিকে সুবিচার দেওয়ার বিষয়টি কি করে তোলা যায় না আরেকটু দ্রুততর? এই প্রশ্ন উঠছে সমস্ত দেশ জুড়ে। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। ভিডিওটি কেমন হলো জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।